নাইট শিবিরে বড় ধাক্কা, বাদ পড়লেন বিধ্বংসী ওপেনার। টুর্নামেন্টের আগেই রদবদল কেকেআরের, পরিবর্তে ইংরেজ ব্যাটসম্যানকে নিচ্ছে দল। কে যোগ দিচ্ছেন দলে, দেখুন বিস্তারিত। ঘরোয়া ক্রিকেটারদের নিয়ে প্রস্তুতি শুরু করে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষ। মুম্বাইতে কেকেআর একাডেমিতে চলছে প্রস্তুতি। 15ই মার্চ ফুল স্কোয়াড নিয়ে চূড়ান্ত প্রস্তুতি শুরুর কথা রয়েছে দলের অন্দরে। তবে তার আগেই বড় ধাক্কা খেল নাইট শিবির। কারণ টুর্নামেন্ট শুরুর ঠিক মুখে আইপিএল থেকে নাম তুলে নিলেন বিদেশি ওপেনার জেসন রয়। কেকেআর শিবিরে অন্যতম ভরসা ছিলেন জেসন, তাকে নিয়ে হয়তো স্কোয়াডও সাজাচ্ছিল দল। কিন্তু সবেতেই জলঢালা অবস্থা নাইটদের। জেসন রয় নাম তুলে নেওয়ায় বড় ধাক্কা খেয়েছে দল। যদিও জেসন রয়ের পরিবর্তেও খুঁজে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। কে সেই প্লেয়ার, দেখুন। জানা গিয়েছে, জেসন রয়ের পরিবর্তে কলকাতা নাইট রাইডার্সে নেওয়া হলো ইংল্যান্ডেরই ফিল সল্টকে। গতবার আইপিএল সিজনে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছেন ফিল সল্ট। সেটি অভিষেক আইপিএল ছিল তার। সেই কারণেই হয়তো গতবার ভারতীয় পিচে মানিয়ে নিতে বেশ সমস্যা হয়েছিল সল্টের। তাই হয়তো ফিল সল্টকে এবার ছেড়ে দিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের দিল্লি ক্যাপিটালস। সেই ক্রিকেটারই এবার কেকেআরে। নাইট রাইডার্সের তরফে জানানো হয়েছে, এই উইকেট কিপার ব্যাটারকে 1.5 কোটিতে নেওয়া হলো দলে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
কিন্তু কে এই ফিল সল্ট, কেমন খেলেন তিনি? গত বছর ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টি-20 সিরিজে বিধ্বংসী ফর্মে ছিলেন ফিল সল্ট। পরপর দুই ম্যাচেই সেঞ্চুরি করেছিলেন তিনি। তার মধ্যে ত্রিনিদাদে 48 বলে সেঞ্চুরি করেছিলেন ফিল সল্ট। ইংল্যান্ডের দ্বিতীয় দ্রুততম টি-20 সেঞ্চুরির মালিক তিনি। এদিকে গতবার দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন ফিল সল্ট। 9টি ম্যাচ খেলে 218 রান করেছিলেন তিনি। গত মরশুমে তার সর্বোচ্চ রান ছিল 87। যদিও এবারে নিলামে কোনো দলই পাননি ফিল সল্ট। মাঝে কয়েকটা দিন অপেক্ষা করতে হলেও শেষ পর্যন্ত কলকাতা নাইট রাইডার্সের জার্সি পরেই মাঠে নামতে চলেছেন এই তারকা ক্রিকেটার। সেই পারফরমেন্স কলকাতা নাইট রাইডার্সের হয়ে তিনি দেখাতে পারেন কিনা সেটা তো সময়ই বলবে। Bureau report, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।